বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, খুব শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন। গতকাল সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের একথা বলেন। গত ২৯ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে মন্তব্য করেছেন, মায়ের অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, জানিয়ে দেশব্যাপী আলোচনার ঝড় ওঠে। তারেক রহমানের দেশে আসা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিধিনিষেধ নেই যে উনি আসতে পারবেন না। তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব।